হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to রংধনু সাতকাহন। নিশ্চয়ই সবাই ভালো আছো। এটা একটা baganbilash গাছ, আর এটা আমি ডাল থেকে চারা করেছিলাম। অনেকগুলো ডাল এনেছিলাম, তার মধ্যে থেকে এটাই চারা হয়েছিল। তো এটা লম্বা হয়ে যাচ্ছিল, এ কারণে এই যে দেখতে পাচ্ছ, এটাকে কেটে কেটে দিয়েছি যাতে ঝোপালো হয়। তো ঝোপালো তো হয়ইনি, উল্টা যেটা হয়েছে, প্রথমে কচি পাতা বের হয়েছে, আর কচি পাতা বের হওয়ার বের হওয়ার পরে আবার আমার কাছে মনে হচ্ছে ফুলও চলে আসতেছে। এই দেখো, এই যে এগুলো আমার কাছে মনে হচ্ছে ফুল চলে আসতেছে, ফুলের কলি। তো যদি এগুলো পুরোপুরিভাবে ফুল হয় তখন ইনশাল্লাহ তোমাদেরকে আবার দেখাবো। এই যে এতটুকুই গাছ, ছোট্ট একটা গাছ, ঝোপালো হওয়ার আগেই ফুল চলে আসছে। আর এখানে আছে বেগুনি কালারের হুড়হুড়ে ফুল। তো এটা ফুটেছে দুই তিন দিন হলো। আরো বেশ অনেকগুলো কলি আছে এই যে মাথার মধ্যে, এগুলোও ফুটবে। আর এই যে যেগুলো দেখতে পাচ্ছ এদিক দিয়ে লাঠির মতো, এগুলাতে বীজ হবে। আর এখানে দেখো খুব সুন্দর কালারের একটা নয়নতারার গাছ হয়েছে। এটা কিন্তু আমি লাগাইনি, একা একা হয়েছে। একা একা হয়ে যখন প্রথম ফুলটা ফুটে তখন আমার এত ভালো লাগে যে আমি গাছটা আলাদা করে লাগিয়ে দিই। আর এখন একটু বড় হয়েছে আর একসাথে বেশ অনেকগুলো ফুল ফুটেছে।